বিএনপি হেরে যাওয়ার ভয়ে নির্বাচন বর্জন করেছে, একথা বলেছেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। তিনি বলেন, মানুষ আগ্রহশীল হয়ে ভোট দিচ্ছে। এই অবাধ সুষ্ঠু নির্বাচনে নিজেরা হেরে যাওয়ার ভয়ে বিএনপি নির্বাচন বর্জন করেছে। আজ মঙ্গলবার সকাল 8:30টায় দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার ধনতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে উপজেলা নির্বাচনে নিজের ভোটাধিকার প্রয়োগ শেষে নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী সাংবাদিকদের একথা জানান।
এবং মানুষের আগ্রহ আছে। গত যে কয়েকদিন যাবৎ যে প্রচারণা, খুবই মানুষের মধ্যে আগ্রহ হয়েছে প্রার্থীরা, কারণ অনেক প্রার্থী কেন্দ্র খুবই সুন্দর পরিবেশ। এই চলমান যে ভোটগুলো আমরা দেখতেছি, এই ভোটগুলো সব থেকে বড় অর্জন হচ্ছে এইটাই যে মানুষ একটা অনৈতিক এই জায়গাগুলো পছন্দ করতেছে না। যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী তারাও এটার মধ্যে নাই, কারণ তারা হচ্ছে ভোটারদের কাছে যাচ্ছে। ভোটাররা যাকে ভালো মনে করবে তাকেই নির্বাচিত করবে। ভোটারদেরকে যদি কেউ ভয় পায় সে তো ভোটে আসবে না। বিএনপি বুঝতে পারছে যে এই সম্মানটাও তাদের থাকবে না, কাজেই তারা এখন ভোট বর্জন শুধু না, দেশবিরোধী কর্মকাণ্ডে জড়িত। দেশের এই যে এগিয়ে যাওয়া, আমরা যে প্যান্ডামিক, এই সমগ্র পৃথিবীতে একটা যুদ্ধের মধ্যে জড়ায় গেছে, রাশিয়া, ইউক্রেন, মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর দেশে দেশে, এইরকম একটা অর্থনৈতিক বিরাজমান পরিস্থিতিতে কোথায় তারা দেশের পক্ষে কথা বলবে, না হলে দেশকে কিভাবে নিচে নামানো যায়, সেই প্রক্রিয়াগুলোর সঙ্গে তারা জড়িত।